জন্ম, মৃত্যু, পুনর্জন্ম ইত্যাদি সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। তবে শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ দুটি শ্লোকে অর্জুনকে খুব সুন্দরভাবে এই জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের যে ব্যাখ্যা দিয়েছেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। তো এখানে যে শ্লোক দুটোতে তিনি এই জন্ম, মৃত্যু, পুনর্জন্মের কথা বলেছেন, তার ব্যাখ্যা দিয়েছেন। তো প্রথম শ্লোকটি দেখুন, শ্লোক সংখ্যা 20, শ্লোক সংখ্যা 20। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ত্রৈবিদ্যা মাংসমপাহ পুত পাপা যজ্ঞৈরিষ্ট স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্র লোকম অশ্নতি দিব্যান দিবি দেব ভোগান। শ্লোকটির অর্থ হল, তিন বেদে কথিত সকাম অনুষ্ঠানকারী এবং সোমরস পানকারী যেসব নিষ্পাপ ব্যক্তি যজ্ঞ দ্বারা আমার পূজা করে স্বর্গপ্রাপ্তি কামনা করেন, তারা পুণ্য ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে সেখানে দেবতাদের দিব্য ভোগ সমূহ উপভোগ করে থাকেন। আমরা অর্থাৎ সাধারণ সংসারী মানুষেরা এই জগতের জাগতিক বিষয় সুখ ভোগের মধ্যেই আমরা অধিকাংশ সময় ব্যাপৃত থাকি। এই সমস্ত মানুষদের মধ্যে যাদেরকে বুদ্ধিমান বলা হয়, তারাও এই জগতের যে উৎপত্তিশীল বিনাশশীল বস্তুগুলো আছে, তাদের মনের মধ্যেও এই সমস্ত বস্তুর প্রতি আকাঙ্ক্ষা আসক্তি রয়েছে। অর্থাৎ তাদের মনের মধ্যেও এই সমস্ত বস্তুগুলোর একটা গুরুত্ব আছে এবং তারা ঋক, সাম, যজু এই তিন বেদে, তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন ত্রৈবিদ্যা। তো তিন বেদে যে সমস্ত অনুষ্ঠানের কথা বলা হয়েছে, অর্থাৎ সকাম কর্মের যে অনুষ্ঠান, যজ্ঞ ইত্যাদির কথা বলা হয়েছে, এখানকার ভোগের জন্য বিশেষ পরোয়া না করে তারা স্বর্গের ভোগগুলির জন্য লালায়িত হয়ে ওঠেন এবং স্বর্গ লাভের জন্য এই তিন বেদে কথিত যে অনুষ্ঠান, যজ্ঞানুষ্ঠান ইত্যাদি রয়েছে, সেই সকাম কর্মের যজ্ঞানুষ্ঠান করে থাকেন। এবারে ভগবান শ্রীকৃষ্ণ একটি কথা বলেছেন, সমপাহা। সমপাহা অর্থাৎ সোমরস পানকারী। আমরা জানি যে সোমলতা নামে এক প্রকারের লতা আছে। সোমলতা সম্পর্কে শাস্ত্রে বলা আছে যে সোমলতা অমাবস্যা থেকে পূর্ণিমার মধ্যে প্রত্যেকটি দিন একটি করে নতুন পাতা গজিয়ে ওঠে এবং পূর্ণিমার দিন 15টি পাতা এর মধ্যে গজায়।
আর পূর্ণিমা থেকে অমাবস্যার মধ্যে প্রতিদিন একটি করে পাতা ঝরতে থাকে, আর অমাবস্যার সময় সমস্ত পাতাগুলি ঝরে যায়। এই সোমলতার রসকে বলা হয় সোমরস। যজ্ঞকারী ব্যক্তিগণ, অর্থাৎ যারা যজ্ঞ করেন, তারা এই সোমরসকেই বেদে কথিত যে মন্ত্র আছে সেই মন্ত্রের দ্বারা অভিমন্ত্রিত করে সোমরস পান করে থাকেন। ভগবান বলেছেন যে এই সমস্ত সোমরস পানকারীদের, অর্থাৎ যারা এই সকাম যজ্ঞ করছেন, সোমরস পান করছেন, তাদের স্বর্গে প্রতিবন্ধক রূপ যে বাধা, সেই বাধা দূর হয় এবং তারা এই সকাম যজ্ঞের দ্বারা প্রকৃতপক্ষে ভগবান ইন্দ্রের পূজা করছেন। ভগবান ইন্দ্র হলেন স্বর্গলোকের অধিপতি এবং তাই ভগবান ইন্দ্রের প্রার্থনা স্তব স্তুতির মাধ্যমে তারা স্বর্গলোক লাভ করে থাকেন। স্বর্গে গমন করে তারা স্বর্গের দিব্য আনন্দ উপভোগ করেন। এই স্বর্গলোকের দিব্য আনন্দ যে এই পৃথিবীর জাগতিক আনন্দের থেকে যে বিশেষ ধরনের, অর্থাৎ বিশেষ রূপের, সে সম্পর্কে সন্দেহ নেই, কিন্তু তারা স্বর্গে গিয়ে, সেখানে গিয়ে তারা স্বর্গের সুখভোগ করে থাকেন এবং দিব্য রূপ, রস, গন্ধ, বর্ণ ইত্যাদি উপভোগ করেন। অর্থাৎ বেদে বর্ণিত যে যজ্ঞ অনুষ্ঠান ইত্যাদি রয়েছে, এই সমস্ত কিছুই সকাম কর্ম। এবং ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই সকাম কর্ম, সকাম যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে আমরা কেবলমাত্র স্বর্গলোক লাভ করতে পারি। এবার পরের শ্লোকটিতে, অর্থাৎ 21 সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বলেছেন, দেখুন, তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনোপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। অর্থাৎ তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করে পুণ্য ক্ষয় হলে মৃত্যুলোকে ফিরে আসেন। এইভাবে তিন বেদে কথিত সকাম ধর্মের আশ্রয় গ্রহণকারী কামনা পরবশ ব্যক্তিরা জন্ম মৃত্যু প্রাপ্ত হন। তো ভগবান এখানে এই শ্লোকটিতে, অর্থাৎ 21 সংখ্যক শ্লোকে মূল কথাটি বললেন যে জন্ম মৃত্যুর কারণটা কি। স্বর্গলোক বিশাল এবং সেখানের আয়ুও বিশাল, আবার একই সাথে সেখানে ভোগের উপকরণও রয়েছে প্রচুর। ইন্দ্রলোকের এই বিশালতাকে বোঝাবার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এখানে বিশালং বিশালং শব্দটি ব্যবহার করেছেন। শ্রী ভগবান বললেন যে যারা স্বর্গ কামনা করেন তারা ভগবানের কোনো প্রকার আশ্রয় নেন না এবং ভগবত প্রাপ্তির কোনো সাধনের সাহায্যও তারা নেন না। তারা কেবলমাত্র তিন বেদে কথিত যে সকাম ধর্ম রয়েছে সেই সকাম ধর্মের আশ্রয় গ্রহণ করে থাকেন। আর সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এখানে তাদেরকে ত্রয়ী ধর্ম মনুপ্রপন্না গতাগতং, তো ত্রয়ী ধর্ম মনুপ্রপন্না এই শব্দটিকে ব্যবহার করেছেন। সকাম যজ্ঞ সকাম কর্মের অনুষ্ঠানকারী ব্যক্তিরা তারা মৃত্যুর পর স্বর্গলোক লাভ করেন, কারণ যে পুণ্য তারা অর্জন করেছেন সেই পুণ্যের কারণে তারা স্বর্গলোক লাভ করেন এবং স্বর্গে সেই দিব্য সুখ ভোগ করার পর, সেই পুণ্যফল ভোগ করার পর যখন পুণ্যফল শেষ হয়, তাই ভগবান বললেন এখানে ক্ষীণে বিশালং ক্ষীণে পুণ্যে, পুণ্য যখন ক্ষীণ হয়ে যায় তখন তাদেরকে আবার এই মৃত্যু লোকে ফিরে আসতে হয়।
কাজেই শুভ কর্ম করার জন্য স্বর্গলোকে যাওয়া এবং সেই শুভ কর্ম অর্থাৎ পুণ্য শেষ হয়ে গেলে, ক্ষয় হয়ে গেলে আবার এই মৃত্যুলোকে ফিরে আসা, এই পৃথিবীতে ফিরে আসা, এই যে চক্র, এই চক্র চিরকাল চলতে থাকে। এই চক্রজাল থেকে সহজে মুক্তি লাভ করা যায় না। ভগবান বলেছেন যে এই প্রকার মানুষেরা মুক্তি লাভ করেন না, বরং জন্ম মৃত্যু প্রাপ্ত হন। শ্রী ভগবান বলেছেন যে এই জগতে যে সমস্ত কিছু পরিবর্তন হয়ে চলেছে তা সবকিছু তারই পরিচালনায় হচ্ছে। কিন্তু ভগবানের এই প্রভাব না জেনে যারা মূর্খ ব্যক্তি, সেই তারা আসুরি, রাক্ষসী, মোহিনী এই সমস্ত প্রকৃতির আশ্রয় গ্রহণ করে ভগবানকে অবহেলা করে থাকেন। সেই জন্য তারা পতনের দিকে এগিয়ে চলেন। আর যে সমস্ত ভক্তরা ভগবানের প্রভাব জানেন, ভগবান বলছেন যে যে সমস্ত ভক্তরা ভগবানের সেই প্রভাব জানেন, তারা দৈবী গুণগুলির আশ্রয় নিয়ে অনন্য চিত্তে নানা প্রকারে ভগবানের ভজনা করে থাকেন। যাদের চিত্ত সুখভোগ, জড় জাগতিক বস্তুর প্রতি আকর্ষণ, সংগ্রহ এই সমস্ত কিছুর মধ্যে মন নিবিষ্ট থাকে, তারা প্রকৃত তত্ত্ব না জেনে ভগবত বিমুখ হয়ে স্বর্গলোক প্রাপ্তির জন্য বেদে বর্ণিত সকাম যজ্ঞের অনুষ্ঠান করে থাকেন। তাদের পক্ষে মুক্তি লাভ সম্ভব হয় না, আর তাই তাদেরকে আবার এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। অর্থাৎ জন্ম মৃত্যুর কারণ, কেন আমাদের পুনর্জন্ম হচ্ছে, পুনর্জন্ম হয়, এ সম্পর্কে সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দুটি শ্লোকের মধ্য দিয়ে ব্যাখ্যা করলেন। তাই আমরা বুঝতে পারলাম যে পুনর্জন্ম বা জন্ম মৃত্যুর প্রকৃত কারণটা কোথায়। আজ এ পর্যন্তই। নমস্কার।